আজ 5ই আগস্ট ঐতিহাসিক দিন, যে দিন আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমি ৭১ দেখিনি, কিন্তু ২৪ দেখেছি। ভবিষ্যতে ছেলে মেয়েদেরকে আমি এই গল্পই শোনাবো।
আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? এখন তো অবশ্যই বলতে পারি সবাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এই
কয়টা দিন আমাদের দেশে যা অবস্থা গিয়েছে, আসলে আলহামদুলিল্লাহ বলতেই পারতেছিলাম না যে কেউ ভালো আছে বা আমি ভালো ছিলাম।
অবশেষে
শেষে এতগুলো ছাত্রের রক্তের বিনিময়ে কত মায়ের বুক খালি হয়েছে জানি না, সবাইকে বেহেশত নসিব করুক। আফসোস শুধু একটাই, যারা এই আন্দোলনটা শুরু করেছিল আমার বড় বড় ভাইরা, ছাত্ররা, তারাই কিন্তু দেখতে পারলো না এই আনন্দটা।
এই
কয়টা দিনে খুব ভয়ে ভয়ে ছিলাম, নেট বন্ধ, টিভিতে যা দেখাচ্ছিল তাই কিন্তু বিশ্বাস করতে হচ্ছিল। আত্মীয় স্বজনদের একটু খোঁজ খবর নিব যে সেই উপায়ও ছিল না। আর আত্মীয় স্বজন কি বলবো, নিজের বাবা মার সাথে যে কথা বলবো সেটারও উপায় ছিল না। যদিও আমার বাবা মা আমার কাছে থাকে, তাও কিন্তু আমি যোগাযোগ করতে পারি নাই তাদের সাথে।
অবশেষে
এত বিপদ পেরিয়ে আজকে আমরা দ্বিতীয়বারের মতন স্বাধীন, আলহামদুলিল্লাহ। এই কয়টা দিন যখন বাসায় ছিলাম পরিবারের সাথে, অনেকে দেখে গেছে বাড়িতেও চলে গেছিলো, তো আমরা বাড়িতে যেতে পারি নাই, কারণ আমাদের বাড়ি যেতে যেতে অনেক সময় লাগে। তো শহরেই ছিলাম।
বাসায়
বাসায় থেকে ছুটির সময় কিন্তু এই রান্নাটা করা হয়েছিল, তো আমি তো আর আপলোড দিতে পারলাম না, তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভীষণ পছন্দ একটা খাবার হচ্ছে কচু বা কচুর লতি, কচুর শাক যেটাই বলুন না কেন, কচুর নামটাই কিন্তু আমার পছন্দ।
আসলে
তো আজকে আমি কচুর লতি রান্না করতেছি, তাও আবার চিংড়ি মাছের, বড় বড় চিংড়ি মাছের মাথা দিয়ে। তো প্রথমে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে তারপরে মশলা দিয়ে তারপর দেখা গেছে ভালো করে কষিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম।
আর
বলতে তো ভুলে গেলাম, কাঁঠালের বিচি দিয়ে কিন্তু আমি কচুর লতি রান্না করতেছি। আপনারা কি কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁঠালের বিচি দিয়ে লতি খেতে কিন্তু অনেক মজা লাগে, যদিও না রান্না করে খান তাহলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, এত মজা লাগে কি বলবো। যদি আপনারা রান্নাটা করতে না পারেন তাহলে আমার এখান থেকে দেখে কিন্তু ট্রাই করতে পারেন।
বলবো
অবশ্যই বাসায় এত মজা কি বলবো, গরু গোস্ত, মুরগির গোস্ত এগুলো একদম ফেল হয়ে যাবে। তো এই তো কাঁঠালের বিচিটা যখন কষানো হয়ে গেছে তখন আমি লতিগুলো দিয়ে দিলাম।
কাঁঠালের
কাঁঠালের বিচিগুলো কেন আমি আগে কষালাম অবশ্যই যারা রাঁধুনি তারা অবশ্যই জানবে, কেননা কাঁঠালের বিচি কিন্তু শক্ত থাকে, সে কারণে আগে একটু সেদ্ধ করে নিতে হয়, তারপর লতিগুলো দিতে হয়, কারণ লতি কিন্তু অনেক নরম, বেশিক্ষণ রান্না করলে কিন্তু একদম গলে যাবে।
তো এই
তো লতিগুলো কষানোর পরে একসাথে মানে কাঁঠালের বিচি আর লতি একসাথে কষানোর পরে আমি হালকা পানি দিয়ে দিলাম, একদমই বেশি পানি দিবেন না, মোটামুটি পানি দিবেন যেন এটা থেকে ঝোল রাখা যায় এবং কি সেদ্ধ হয়ে যায়। পরে দেখা গেছে লবণ চেখে বা ধনে পাতা বাসায় থাকলে অবশ্যই ধনে পাতা উপরে দিয়ে দিবেন। যদি আপনার গলা ধরে, কচুরলতি গলা ধরে না বেশির অংশ মানুষের, কিন্তু যদি কচুর লতিতে আপনার গলা ধরে উপর থেকে একটু তেঁতুলের রস বা একটু মানে লেবুর রস দিয়ে দিলে হবে।
আমার
জীবনের একটা কাহিনী আছে এই লতি নিয়ে। আমি যখন ফার্স্ট টাইম রান্না করতে গেছিলাম তো মানে লতি ছিল, তো লতিটা আমি কি করছিলাম মানে কোনো রকমভাবে মশলাপাতি দিয়ে রান্না মানে কষাই নিছি। প্রথম কষানোর পরে দেখা গেছে এত জল দিছিলাম কি বলবো আপনাদের।
সবার
জীবনে কিন্তু রান্না নিয়ে কোনো একটা গল্প থাকে, তো আমারও তো সেম একটা মানে লতি দিয়ে এরকম একটা গল্প ছিল। অনেক পানি দিয়ে দিয়েছিলাম, তো যে পানিটা দেখা গেছে সিদ্ধ হতে হতে লতিগুলো একদম গলে গিয়েছে। তো আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।